ও ওই বড় কচুটা,
হ্যাঁ বড় কচু দেখেন কত বড় আমাকে মান করতেছে।
এইগুলো কি?
ও এগুলো চারা হয়েছে, এই চারাগুলো আবার লাগানো।
তাই তো চারাগুলো তুলে তুলে লাগাবা। এ দেখো কালো কচু, এগুলো মনে হয় শাক খাওয়া যায়।
হ্যাঁ অনেক চারা। হুম, খুব ভালো লাগে মান কচু। আমি তাহলে ওর মনে হয় খাইতে ইচ্ছা
জোর লাগা কে?
কপতিও না, হাঁটুতে কপতিও না।
পারে। হ্যাঁ
গুরুদাসের আর কি কচু, কচু তো আমাকে।
আমাদের, হ্যাঁ খালি বলে গুরুদাস যে আমাকে বড় মান কচু আছে, বড় মান কচু আছে, আমাকে বাড়ি তার থেকে বড় আছে।
ও ঠাকুমা, ও ঠাকুমা চলো, আমাকে বড় কচু হইছে।
দেখেন
আর আমাকে বুঝি আর বড় কচু হয় নাই। গুরুদাসের কি কচু, আমাকে তো কত বড় কচু হইছে।
হ্যাঁ এবার গুরুদাসের কচুটাও তো দেখাতে হবে, নাহলে লোকে বুঝবে কি করে।
ও মা, এই কচুর গোড়া তো
হুম,
ইস, আমার মুখে মেরো না।
বিশাল শক্ত,
কত গাছ রইছে গোড়ায়।
বাহ, ও
হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা একাই।
কেটেছে এইখানে, ভেঙেছে এইখানে, দেখো।
মাঝখান দিয়ে ভেঙে গেল
এটুকু
না এটা বেঁকা ছিল না, ওইটুকু তুলে
কচুটা।
এটুকু তোর
নাও।
হ্যাঁ তুলবো, এটাও কেটে নি, এটা বাটা খাওয়া ভালো হবে।
হ্যাঁ ওই কচুটুকু বাবাটা খেতে ভালো হবে। এইখানটা
আমাদের এই কচুটা কিন্তু গলা চুলকায় না, খুব ভালো। আসো, এই যে কচুর গোড়া টুক আর তার উপরে টুকে যে বৌমা কাছে দেখেন কত কত বড় কচুটা।
বাহুবলী।
চলো চলো,
একালু সর, কত বড় কচু নিয়ে যাচ্ছি দেখ।
সর রে কালু সর।
তাই না হয়
এই যে গোড়াটা দেখো,
এইখানেই মাছটা নিয়ে
এখন এটা না খেলে না আঁশ হয়ে গেলে ভালো।
কচু নিয়ে আসলাম গাছ থেকে তুলে আমাদের। আর এই যে ইলিশ মাছ, আর এই যে একদম টাটকা কুচো চিংড়ি। এই কচু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না হবে, এই চিংড়ি মাছ রান্না হবে, আর এই ইলিশ মাছের ঝোল হবে।
না
তো মা আজকে কিভাবে রান্না করছে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। টাটকা কচু খেতে তো ভালোই লাগবে চিংড়ি মাছ দিয়ে।
ওই যে আমার দাদা,
আর ইলিশ মাছটা আজকে আমি কাটবো। এই যে জনার্দন এসে গেছে ঠাকুমার, এখন আমি জানতাম ও মাছটায় হাত দেবে। তুমি আজকে এই মাছটা ধরো, এ নাও, এইখানে এইখানে আমি যেখানে ধরেছি এইখানে।
এই নে তোর জুতা নে।
হুম ধরো।
ওর মুখটা একবার দেখো।
এই মুখ দেখি, বড় মা মুখটা ধুয়ে দিল না তোর?
দেবো, ওটা শুরু করছে।
এ মা,
এই দেখো নোংরা লেগে গেল, নোংরা লেগে গেল। ওই দেখো এ মাছি।
দু কেজি সাইজের ইলিশ, আর গন্ধটা তো বেশ ইলিশের ভালোই আসছে, কাঁচা ইলিশ। ইলিশটা কিন্তু ভালো বেশ। আর এই ইলিশ মাছটা আজকে আমি কাটবো, মা কচু কাটবে আর ঠাকুমা চিংড়ি মাছ বাছবে। কচু শাক রেখেছি একটা, ওইটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কালকে খাবো। না ইলিশ মাছের আঁশ কিন্তু বেশ সুন্দর, তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, আর রুই মাছেরটা ছাড়তেই চায় না।
যা তোর থেকেও বড়, আরো গোড়ায় কতখানি ছিল ওই দেখ এসে অর্ধেকটা, ওই দেখ অর্ধেকটা, তারপরে আরো গোড়ায় রয়েছে, গোড়ার থেকে আমরা কাটিয়ে নিয়েছি।
অনেক বড়। তাহলে তোমার হাতে পাইতাম না আমি।
রাজা কচু গাছটার মতো লম্বা
হয় নাই তো।
এ আমি যে বটিতে ধার দিলাম, ধার হয় নাই নাকি?
নাচতে না জানলে উড়ান বেহা, এখন কোমর ভাঙ্গে যাবে না।
তুমি একটু বেশি তুমি একটু বেশি ধার দিয়ে দিয়েছো বৌদি।
এত এত চিংড়ি মাছ আমি কোন সময় বাঁচবো?
না না, তোমার এত তাড়াতাড়ি কোমর ভাঙবে না।
ওই আর ওই ওই শালারা ভারী শয়তান, এত চিংড়ি আনার কি দরকার?
কাটলাম
এ না হয়েছে রে, ধার হয়েছে।
আর মধ্যে দিয়ে চিড়ে দেবা। ধরবো নাকি আমি? হাত সাবধান।
আর আমিও আসবো নাকি? চিংড়ি মাছ কা বাস গেল
রান্না করবো, কাঁচা রান্নতে হবে না। কচুর ডেকাগুলো কেটে নিই এবার, নিয়ে গোড়াটা আর আগাটা লাগাই দেবো, আবার গাছ হবে। এই চোখটা রেখে কেটে নেবো, তাহলে লাগালে গাছ হয়ে যাবে। একটু বসা দেবে, মাথাটা ফেলে দিই।
সাংঘাতিক আওয়াজ তো,
আওয়াজ হলে গলা ধরে না।
টাইট কচু,
আওয়াজ হচ্ছে কিরকম চটচর করে। কি সুন্দর সাদা নারকেলের মতন।
তুই ওই পাশ দিয়ে যা, দিলে এই তো আমি জল আনছি।
একদিকে কাটি আর একদিকে চলে যায়,
মাসি শাক রান্না,
এইরকম করে কেটে নেব।
ফুল পনিরের মতন লাগছে গো মাসি।
হ্যাঁ,
তাহলে ভাঙতো না।
একদম পনিরের মতন, কি সুন্দর একদম কচুগুলো, খেতেও ভালো আমাদের কচুটা।
কই ও?
কি কব তো আবার কব কি?
কেন বলো সেদিনকার মতো বন্ধুরা আপনারা ভালো আছেন তো গরমে? আমি মাছ ভাজতে লবো। সেদিনে দেখিস নাই তো কি বলবে, শোন শোন, বলে কি প্রত্যেকদিন বলা হয় না ঠাকুমা ডেলি ডেলি মাছ পেঁয়াজ রসুন ছালাই লবো, তো ভাবছি এবারে কিছু অন্য কিছু দিয়ে শুরু করি।
আমি তো তাই ভাবলাম, আমি তাই।
তো অন্য কিছু কি বললাম, এই সজলায় বন্ধুরা আপনারা সব ভালো গরমে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি রসুন ছালাই লবো।
তোমরা তো ব্যাঙ শুধু। আমার বন্ধুরা কেমন আছে এই গরমে? ছোট বন্ধুরা বড় বন্ধুরা জিগাইতে হবে না, করতে হবে না,
আজকে আমরা সবাই লেগে পড়ছি। বৌমা মাছ কাটে, ওইদিকে ইলিশ মাছ, এইদিকে মা আর আমার বোন ওই যে চিংড়ি মাছ কাটে, আর এদিকে আমি কচু সেদ্ধ করবো। এবার কচু কাটা হয়ে গেছে, এবার সেদ্ধ চাপাই দেবো। কচুটা একটু হালকা সেদ্ধ করে নেবো। কড়াইতে জল দিয়ে দিছি, এবার কচুটা ধুয়ে দিয়ে দিয়ে কচু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নামা নিচ্ছি।
ঠাকুমা কি নস্যি খাওয়া খাইছে দেখো।
তেরি বেরি করিস না।
ঠাকুমা কি নস্যি খাওয়া খাইছে গো বাইয়া।
ঠাকুমার নস্যি খাওয়াটা তো আপনারা জানেন, এবার ঠাকুমা কীরকম নস্যি খায় সেটা আপনারা আজকে দেখে নিন। আর মাঝে মাঝে কিন্তু এরকম নস্যি খেয়ে নস্যি খেয়ে এরকম মানে এমন ঘুম ঘুমায়, এর আগে একবার হয়েছিল আপনাদের বলেছিলাম ভিডিওতে, একটা ভিডিওতে।
কেন কি হয়েছে?
আবার এই যে আমের টাইম চলে এলো, এরপরে আবার আম না খেয়ে অজ্ঞান হয়ে যাবে মাঝে মাঝে।
ঠাকুমা এই নস্যি কি নস্যি খাইছে ঠাকুমা? এটা
কেন কি খাইছি? খা খাবো না তাই।
কোথা থেকে বাইরে বেরিয়ে পড়ছে কেন তোমার?
এবার মাছটা আমি নুন হলুদ মাখাই নেবো, সর্ষের তেল।
কেন কালকে আম দিয়ে দুধ দিয়ে ভাত খেলাম, তাও পাই।
চিংড়ি মাছ কাটা আর কয়জন লাগবে বাঁচতে?
এবার দাদা আসলো।
ওইরকম
আর কয়জন দেবো নাকি?
গ্যাস গাজাইয়া কচু কাটকে লইছো তো, আর এই এই গুড়ি গুড়ি
বাবা এই কটা চিংড়ি মাছ, ওর থেকে আমি সিংকে দাঁড়ায় দাঁড়ায় কত তাড়াতাড়ি চিংড়ি মাছ বেছে নিই একা একা।
তাহলে
চিংড়ার দিকে দেশো বা
বাঁচি না বলো?
হ্যাঁ হ্যাঁ, আর এই মাছ কয়টা বাঁচতে বইছে, ইলিশ মাছ কাটা হয়ে গেল, ধোয়া হয়ে গেল।
আমি ওইখানে সিঙ্কের ওখানে দাঁড়ায় দাঁড়ায় চিংড়ি মাছ বেছে নি দুই মিনিটের মধ্যে।
আসলে কি জানো, চিংড়ি মাছ বাছাও হচ্ছে, আস্তে আস্তে তোমাদের গল্প হচ্ছে,
সে গল্প হোক, তাতে হাতটা তো চালাতে হবে।
হাত চলবে না, গল্প হবে।
আর ভেঙো।
এক পিঠ একটু হালকা ভাজলাম আর এক পিঠ একটু লাল করে ভাজলাম।
ঠাকুমা কি করো?
লঙ্কা চলি কিছু আলু নাই। ওই আর আর এই দুইটা পাহা লঙ্কা লইয়ে যায়।
গাছ একবারে গুড়িতে বাইতে লাগছে মাথা লঙ্কা গাছ আর লাগবে না।
ঝোল হবে, মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে জল দিয়ে দেবো, হলুদ, লবণ।
লঙ্কাগুলো ছাওয়াই আছে বলে সবুজ হয়েছে।
কি সুন্দর লঙ্কা কাটা হয়েছে এবার গাছে, টাটকা টাটকা লঙ্কা একদম। একটা গাছ আছে এরকম লঙ্কা হয়, দারুণ সুন্দর লঙ্কা কাটা।
ওরকম লাল পেঁপে নাকি এটা?
হয়।
হ্যাঁ রে, ওই যে গাছে এখনো আছে কয়টা। এই একটা মা, ও মা, এই একটা পাকা পেঁপে, এটাও কাটবো।
কি সুন্দর কালার গো ঠাকুমা।
হুম, একটুর জন্য পুহইরে পড়ে নাই।
সেখানে গেলে তো সন্ধে তাতে সাইডে কাটে ধরবার করছে, শুনে ওঠে না। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, এবার মাছ কটা দিয়ে দিচ্ছি। একদম মশলা কিচ্ছুই দেবো না, শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তরকারি। এবার ঢেলে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, কালো জিরে। ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, নামাই নেবো। একটু পাতলা ঝোল করলাম, ভাজা করব, তেল দিচ্ছি। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো।
পেঁপেটা দেখেন কি সুন্দর লাল এই পেঁপেটা। এর আগে পা পাহা পেঁপে খাইছি, খুব মিষ্টি, খুবই মিষ্টি। দেখি এই দেখাইয়া আর খাবো না, নাতিরা খাবে সবাই রেতি ভাগ করিয়া।
মিষ্টি কেমন?
মিষ্টি আছে, খুবই মিষ্টি।
ভালো মিষ্টি।
কচুর তরকারি রান্না করবো, এবার দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে দেবো, লবণ। অনেক কদিন ধরে হনুমান আসতেছে না, এই জন্য বেগুনে কয়টা হয়ে গেছে। সুন্দর করে কষায় নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা,
বস্তায় ঢুকে
এখান থেকে চিংড়ি মাছ আমি অর্ধেকটা দেবো আর অর্ধেকটা বেটে দেবো, অর্ধেকটা গোটা আর একটু বেটে দিচ্ছি। এবার নামিয়ে ফোড়ন দেবো। শুকনো খোলা একটু তেজপাতা আর জিরে ভেজে নেবো।
আর সবাই
ভাজা মশলাটা বেটে নেবো,
করার সময়
বাটা মশলাটা। চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পড়ে আছে বালতিতে ভরো।
কচুর তরকারি মা।
মান কচু এই কি সুন্দর বলতে আছে, ভালো খায়।
মা খাবে কোলের মাছ। আইনের মা ঝোল।
হুম, লাগবে না। ভাবছিলাম বন্ধুরা মাছটা ভালো লাগবে না, কিন্তু খাইতে ঝোলটা খুবই ভালো হয়েছে, খুব সুন্দর। বন্ধুরা খুব সুন্দর হয়েছে, ডাইলও আছে, নাইতে শাক আছে। তা আমি এই দিয়ে খাইলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ব্যাস,
তরকারি কেমন হয়েছে?
ভালো।
ভালো।
দারুণ তরকারি। আমার আলু তো আমার প্রিয়, কচু।
কচু
হুম, কচু পেলে আমার কাছে চাই না, কচু আমার সব থেকে প্রিয়।
তোমার জন্যই তো রান্না হলো আজকে কচু। তুমি তো বলছিলা তোমাদের, তোমারও খাওয়া হবে আর আমাদেরও একটু খাওয়া হবে।
হুম, সকালে আমি বললাম ভালো লাগছে কিন্তু।
আমরা ওই কচুটা একটু বড় হয়ে গেছিল।